এক সময়ের গ্রামের জনসংখ্যা থাকতো এইটি ফাইভ পার্সেন্ট, আশির দশকে শহরে ছিল কম। এখন আস্তে আস্তে জনসংখ্যা শহরে বাড়ছে, বাড়ছে বস্তির সংখ্যা। মাঝে মাঝে যে ডেঙ্গু বলেন, চিকুনগুনিয়া বলেন, ডায়রিয়া বলেন, নানান রকমের রোগের উৎপাতগুলি হয়। হলে পরে আবার আমরা যতটুকু পুষ্টি শিশু অর্জন করেছিল এক ডায়রিয়ায় তাকে সেখান থেকে নিচে নামিয়ে দিলাম। কাজে এটাকে প্রতিরোধ, এখানে একজন বলছিলেন আমাদের প্রতিরোধ করা, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি প্রতিরোধ করতে না পারি, এটা হলো সাপ লুডুর মতন। আমরা সাপ লুডু যখন খেলি, সাপের মুখে পড়লে আমরা নিচে নেমে যাই। কাজে আমরা যদি প্রতিরোধটা শক্তভাবে করে তুলতে পারি, ডেঙ্গু কেন মানুষ মারা যাবে, কেন ডেঙ্গু হবে? আমাদের বলা হচ্ছে যে আমাদের জনগণ দারিদ্রতা বাড়ছে চিকিৎসার কারণে, চিকিৎসার সেবাটাকে আমরা দিতে পারছি পারছি না। কাজে প্রত্যেকটা জায়গায় একটা সমন্বিতভাবে যদি আমরা চিন্তা করি, যে যার দায়িত্বটা দেওয়া আছে সেটা যদি আমরা পালন করি, প্রিভেনশনের দিকে যদি আমরা নজর দেই, পুরো বাংলাদেশকে হাসপাতাল বানালেও এত মানুষের জায়গা হবে না চিকিৎসার জন্য। কাজে প্রিভেনশনে আমাদের যেতে হবে। কাজে সেই প্রিভেনশনের জায়গা থেকে যদি আমরা আমাদের কাজগুলো করি, তাহলে অনেকগুলো থেকে আমরা মুক্তি পাবো।